আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি কাজের সার্কিট সম্পর্কে। চলুন শুরু করা যাক। এই সার্কিটটার মডেল নাম্বার হচ্ছে X H M six zero two. এই সার্কিটটার বিশেষত্ব হচ্ছে এই সার্কিটটার সাহায্যে যে কোনো ভোল্টের battery আমরা চার্জ কন্ট্রোল করতে পারি। অর্থাৎ এই সার্কিটটার সাহায্যে আমরা তিন ভোল্ট থেকে ষাট ভোল্ট পর্যন্ত যে কোনো battery কে আমরা একটি নির্দিষ্ট মাত্রায় চার্জ করতে পারি এবং এই battery কে চার্জ দেওয়া অবস্থায় battery যেন battery ফুল চার্জ হওয়ার সঙ্গে সঙ্গে battery কে চার্জ দেওয়া যেন চার্জার বন্ধ করে দেয়, সেই সার্কিটটা এটা। চলুন সার্কিটটা প্যাকেট থেকে খুলে ফেলি। এই সার্কিটটার সাহায্যে আপনারা যখন battery চার্জ করবেন তখন আপনাকে একটি নির্দিষ্ট ভোল্টেজ সেট করে রাখতে হবে, যে ভোল্টেজে যখন battery টি পৌঁছাবে তখন যেন এই মডিউলটি অর্থাৎ এই সার্কিটটি অটোমেটিক চার্জ দেওয়া বন্ধ করে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে আপনাদেরকে ভোল্টেজ সেট করতে হবে। ডিসপ্লের নিচে দুইটা সুইচ আছে, একটি হচ্ছে লো ভোল্টেজ, অর্থাৎ লো ভোল্টেজে যদি আপনি একটি ভোল্টেজ সেট করে রাখেন battery ওই ভোল্টেজে পৌঁছানোর সঙ্গে সঙ্গে চার্জ শুরু হয়ে যাবে, এবং হাই ভোল্টেজ অর্থাৎ অটো কাট ভোল্টেজ সেট করার সঙ্গে সঙ্গে battery টি চার্জ দেওয়া বন্ধ করে দেবে। এটা অনেক কাজের সার্কিট। এখানে ইনপুট আউটপুট সব কিছু ইন্ডিকেট করে দেওয়া আছে। একটি রিলে আছে যেটা সুইচিংয়ের কাজ করে। এই সার্কিটটার গায়ে এর ব্যবহার বিধি সব কিছু ইন্ডিকেট করে দেওয়া আছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।